হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। সকালের একটা ভিডিও দিয়ে এবং দুপুরের রান্না সহ কী কী কাজ করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। খুব সুন্দর সকালে বৃষ্টি হচ্ছে, রাতেও গুড়ি গুড়ি অল্প অল্প করে বৃষ্টি হয়েছে। সকালবেলা একটু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য সকালের নাস্তা ডিম পাউরুটি তৈরি করে নিচ্ছি। আমার জন্য ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড ওয়াশরুমে আছে, বের হয়ে আসলে আমার নাস্তাও তৈরি করে দিব। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। তারপর পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো পাশের চুলায় চা বসিয়ে দিয়েছি। আগে ফ্লাক্সে চা বানিয়ে নিয়েছিলাম। আমার চায়ের লিকারগুলো আরও একটু গাঢ় করে আমার জন্য আবার আলাদা করে একটু চা বানিয়ে নিলাম। হয়ে গেল। কথা বলতে বলতে আমার জন্য সকালের নাস্তা রেডি এবং পাউরুটি সহ আমরা দুজনের জন্য ডিম আর পাউরুটি ভেজে নিচ্ছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে শিরিনস ব্লগের সাথে থাকুন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার সাথে আছেন সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। আর যারা নতুন আমার চ্যানেলে আসতেছেন, আমার ভিডিও দেখতেছেন, লাইক সাবস্ক্রাইব করতেছেন না, সবাইকে আরও বেশি ভালোবাসা। ভিডিওটি না টেনে দেখবেন এবং একটি লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকক্ষণ সময় নিয়ে একটা ভিডিও তৈরি করতে হয়, যেহেতু আমি একজন মা আর একার সংসার, ঘর গৃহস্থালির সব কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে নামাজ কালাম সব কিছু করে ভিডিওটা এডিট করতে আসি। কাজকর্ম শেষ করে ভিডিও এডিট করতে করতে অনেক সময় চোখে ঘুম চলে আসে দুপুরবেলা, তখনই এডিট বন্ধ করে রেখে ঘুমিয়ে পড়ি। আবার একটু জেগে উঠলে আবার একটু এডিট করে এভাবে এভাবে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখানে রান্না করে নিচ্ছি দুপুরের লবণ, হলুদ, মরিচ, মশলা আগে দিলাম সয়াবিন তেল, অল্প করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে এভাবে একটা ঝোল দিয়ে, বেশি ঝোল দেব না, অল্প করে ঝোল দিয়ে রান্না করে নিব। পাশের চুলাতে একটা ভাজা তৈরি করে নিব। আজকে এই কয়দিন এই ভাজাটা সবাই বেশি পছন্দ করতেছে, সকালের নাস্তা এবং দুপুরেও। সেজন্য ঘন ঘন করে কয়েকবার এই যে আলুর সাথে কইন্দা, আলুর সাথে লইব্বা বা বরবটি, আলুর সাথে মিষ্টি কুমড়া এভাবে দিয়ে একটা সবসময় ভাজা তৈরি করার চেষ্টা করি। এটা সন্ধ্যার নাস্তাতে পরোটাও ওরা খায়, আবার রাত্রে রান্না করলে একটু বেঁচে থাকলে আবার সকালবেলাও খায়। এই তো কথা বলতে বলতে রান্না হয়ে গেল। বাসি একটু মুরগির মাংস ছিল আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু লইব্বা দিয়ে একটা ভাজি তৈরি করে দুপুরের রান্না শেষ করলাম।
মিনি বেবি কই?
আমার মিষ্টি বিড়ালটা, এই যে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। আজকে মিনির সাথে অনেকক্ষণ মিনিকে নিয়ে একাই সংসারের মধ্যে কিছু প্রয়োজনীয় টিপস আছে বিড়াল সম্বন্ধে, এখানে দেখে নিতে পারেন।
বেবি, মা কই? মামার বেবি কই?
আর ভিডিওটি দেখতে থাকুন, আমার সারাদিনের কাজকর্ম কী করি না করি সব কিছু আপনাদের সাথে ছোট ছোট ভিডিও ফুটেজ নিয়ে শেয়ার করার চেষ্টা করি। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার পরিচিতি নিয়ে একদিন একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব।
শুভ সকালবেলা সবাইকে বলো।
আমি একটু চাপে আছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ওঠো,
সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন
ওটা মামা গুড গার্ল, মামা সুন্দর পরি।
আর আমার ব্লগ ভিডিওটি দেখতে থাকুন।
কই মামার পরিটা? মামার পরি কই? মামার লিটল পরি।
যাদের ঘরে বিড়াল আছে তারা এই টিপস ব্যবহার করতে পারেন। এখানে ভিনেগার আর অল্প একটু গুঁড়ো সাবান, অল্প একটু পানি মিক্স করে এভাবে বিছানায় স্প্রে করে দিলে বিড়াল যখনই ফির গন্ধ পায় তখনই বিড়াল বিছানাতে আসে পি করার জন্য। এভাবে ভিনেগার স্প্রে করে দিলে তখন আর ভিনেগারের স্মেলের কারণে আর এখানে বিছানা আসবে না পি করতে। তার নির্দিষ্ট লিটার বক্স থাকার পরেও অনেক সময় মাঝে মাঝে এরকম ঘটনা ঘটায় ফেলে, তার জন্য এরকম ব্যবস্থা। এটা আমি খাটের নিচেও মারবো, আবার একটু বেডশিট বিছাই তারপরও মারবো। এটা কি দেখেন, আপনাদের ছোটো বাচ্চারা, আমাদের ছোটো বাচ্চারা যেরকম মায়ের সাথে যেরকম দুষ্টামি করে সেরকম দেখেন। আমি বেডশিট পাল্টাচ্ছি, ওখানে লুকায় আছে আমার সাথে। মিনি কুকি কুকি খেলতেছে মাম্মার সাথে, মাম্মার সাথে। উঠো মাম্মা, এটা বিছে দি, ছাড়ো, যাও তুমি যাও, তুমি নিচে নামো, নিচে নামো, তুমি নিচে নামো, মামা এটা বিছাই, নামো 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 নামো, নিচে নামো, নামবে না? আবার দিয়ে দিতাম, আবার আবার দিয়ে দিতাম। কুকি দিচ্ছ তুমি? আচ্ছা দাও। এটা কে রে? এটা কে? এটা কে? মামা দুষ্ট পাখি, মামা চিকেন বুড়ি, মামা চিকেন বুড়ি। উঠো মামা, একটা কাজ করে ফেলি, উঠো। মিনি, মামার বেবি, মামার পরি, মামার পরি। এই টুকটুক পাখি কই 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 মামার বেবি কই? হ্যাঁ না, সরো, উঠো উঠো উঠো, বের হও। এটা কে রে? এটা কুকি দিছে, এটা কে? এই তো মিনি বের হয়েছে। দাও মামা ঠিক করে দিই বেডশিট। উঠো তুমি, উঠো, যাও, নামো নামো, এখানে যাও, এখানে এখানে উঠো, এখানে এখানে যাও। মামা গুড গা, বসো, কেন বসো, তুমি উল্টাইও না, থাক, ঠিক করে দাও মামাকে, ঠিক করে দাও মামাকে, ঠিক করে দাও। দুষ্ট বুড়ি,
তুই বেডশিট নষ্ট করতেছো কেন? হ্যাঁ, মামা কন্যা বিছাইছে সুন্দর করে। থাক, দুষ্টুমি করিও না। তুমি না মামা গুড গার্ল? সারাক্ষণ আছে আমার সাথে এরকম দুষ্টামি। ফসা মেয়ে, হ্যাঁ ফসা মেয়ে। এই গেরিলা, গেরিলা আয়, ধর ধর, 1 3। গেরিলা, এটা গেরিলা, এটা গেরিলা, মামার গেরিলা, এটা মামার গেরিলা, এটা মামার গেরিলা। এটা তুমি আজকে কি মামার জায়গায় ঘুমাবে? মিনি, এই বোক আসতেছে, বোক মিনিকে খাই ফেলবে, কাট কাট করে খাই ফেলবে মিনিকে। এই ফাঁসা মেয়ে কই? আসো আসো না, কাজ শেষ তো, চলে আসো আসো আমার বেবি, আসো, চলে আসো আসো আসো, চলে আসো। 1 2 1 2 3, আসো আসো। আচ্ছা, এসবের জন্য তুমি মার খাবা তো, তুমি এসবের জন্য মার খাবা, বুঝছো? আসো, মামার কাজ শেষ, আসো। তুমি কই? মামার সাথে সাথে? মামার বুড়ি, আমরা লাইট বন্ধ করে দিই। তুমি জুতাগুলাকে এরকম করছো কেন এখানে? চলো চলো আসো, মামা কাজ শেষ।